ঈদুল ফিতর উদযাপন উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ নিজ জেলাতে আসছেন, যার ফলে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার চরাদি ও দুধল ইউনিয়নের রাঙামাটি নদীর ফেরি ও খেয়াঘাটে যাত্রী সংখ্যা কয়েক গুণ বেড়েছে। ঈদের সময় খেয়াঘাটে ভাড়া আদায়ে ইজারাদারদের বিরুদ্ধে নৈরাজ্যের অভিযোগ উঠেছে। বরিশাল জেলা পরিষদ দুই হাজার চব্বিশ সালে গোমা খেয়াঘাট ইজারা দেয়। গত এক বছর ধরে দুধল ইউনিয়নের গোমা গ্রামের খবির খান সহ একটি প্রভাবশালী মহল অতিরিক্ত ভাড়া আদায় করছে। এ বিষয়ে জেলা পরিষদে বারবার অভিযোগ করা হলেও তারা ব্যবস্থা নেয়নি। এছাড়াও খেয়াঘাটে সরকারি নির্ধারিত পাঁচ টাকার বদলে দশ টাকা ভাড়া নেওয়া হচ্ছে।
ভাড়া দিচ্ছেন কত?
দশ টাকা।
সবাই কত টাকা করে দিচ্ছেন?
দশ টাকা করে। দশ টাকা। দশ দশ টাকা। দশ টাকা।
রাতের বেলায় তা বেড়ে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত চলে যাচ্ছে। এছাড়া মোটরসাইকেল, অটোরিকশা, মাহিন্দ্রা ও বাসের ভাড়া দ্বিগুণ আদায় করা হচ্ছে।
এক ঘন্টা পরে, দেড় ঘন্টা পরে আসবে। এর ভিতরে তো মনে করেন খেওয়া পাওয়া যায় না। রাত্রে আটটা সাড়ে আটটা বাজলে খেওয়া বন্ধ করে দেয়। যদি আনতে হয় একশো টাকা ভাড়া দিয়া।
তাতে শত শত মানুষের এখান থেকে পারাপারে অনেক ভোগান্তি হইতেছে। বাউফল, কালাইয়া, দশমিনা, ফরিদপুর, কবাই, দুদাল এইসব অঞ্চলের লোকজন এখান দিয়ে হাজার হাজার লোকজন পারাপার হয়। তারা খেওয়ায় ফেরিতে অনেক কষ্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়, মানুষ অতিরিক্ত খেওয়ায় ভাড়া নেয়, তাতে মানুষের অনেক দুর্ভোগ হয়।
বাকেরগঞ্জের গোমা ফেরিঘাট এবং খেয়াঘাটে প্রতিদিন দক্ষিণবঙ্গ থেকে হাজার হাজার মানুষ, এখানে অনেক ইউনিয়নের মানুষ আছে যারা দক্ষিণবঙ্গ থেকে হাজার হাজার মানুষ বরিশাল শহরে আপ ডাউন করে। এবং এখানে এই গোমা সেতুটি না হওয়ার কারণে মানুষ দায়ে দায়বদ্ধভাবে দায় পইরা তারপরে হচ্ছে আপনার ফেরিতে এবং খেয়ায় অতিরিক্ত টাকা দিয়ে তারপর তারা যাতায়াত করে।
বরিশাল জেলা পরিষদ জানিয়েছে, তদন্তের পর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বরিশাল জেলা পরিষদ থেকে আমরা যে ঘাটগুলোই লিজ দেই, বাকেরগঞ্জ সহ, বাকেরগঞ্জের গোমা সহ সবগুলোতেই নির্দিষ্ট ভাড়া চার্ট টানিয়ে দেওয়ার কথা। যদি কোনো খেয়া যা বা লিজ গ্রহীতা ওই চার্ট না টানায় বা চার্টের অধিক, সরকারি রেটের অধিক ভাড়া নেয়, সেক্ষেত্রে আমরা তদন্ত করে আইনানুগ ব্যবস্থা তার বিরুদ্ধে নেব।